দুপুরে কড়া রোদের উপরে থাকলে একটা কালার হবে, এটা বিকেলের একটা শেডের উপর থাকলে একটা কালার হবে, এবং এটা সন্ধ্যা রাতে আরও একটা কালার হবে।
আর
আপনার একদম leather seat, full panoramic sunroof পাবেন। এটা হচ্ছে পার্পেল কালার।
সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে।
আজকের এই ভিডিওতে আমাদের ভিউয়ার্সের জন্য কি গাড়ি নিয়ে আসলেন, কি ধামাকা নিয়ে আসলেন ভাইয়া?
আজকে একটা গাড়ি নিয়ে এসেছি, আপনাদের সবার প্রিয় প্রতিষ্ঠান ঢাকা মেট্রোর পক্ষ থেকে আমি একটা গাড়ি নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার Toyota Harrier.
Harrier.
Harrier, এটা হচ্ছে জিএস প্যাকেজের গাড়ি, হচ্ছে জিএস।
কালারটা কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল একদম জোস একটা কালার, এবং সম্পূর্ণ গাড়িটা তেলে চলছে।
ওয়াও,
গাড়িটা কিন্তু 2015 মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে। একদম ফ্রেশটা দেখেন ভেতরটা,
এটা কিন্তু ফুলি লোডেড গাড়ি।
ফুল লোডেড গাড়ি, একদম fresh, super duper fresh condition. আমার সিটগুলো কিন্তু সম্পূর্ণ লেদার। এটা হচ্ছে জিএস প্যাকেজের গাড়ি।
আচ্ছা আচ্ছা, ব্যাকডালাটা একটু লাগিয়ে দিই।
হ্যাঁ,
গাড়িটার কন্ডিশন কেমন? সামনে পিছনে গ্লাস হেড।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ তেলে চলছে। আর harrier গাড়ি যারা ইউজ করে আপনারা জানেন যারা কতটা যত্ন সহকারে গাড়িগুলো ইউজ করে। এখন হয়তোবা সবাই ইউজ করে না, কিন্তু ম্যাক্সিমাম harrier ইউজারই খুব যত্ন সহকারে গাড়িগুলো ইউজ করে। আর এইগুলা কিন্তু দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার একদম লেদার সিট এবং রিয়ার ভেন্টে এসি আছে এবং ফুল প্যারানমিক সানরুফ পাবেন, ফুল প্যারানমিক সানরুফ। আর এই সাইডে এসেন একটু ভাইয়া, এটা কিন্তু 100% অরিজিনাল অ্যালোরিং সহ।
এটা কিন্তু harrier অ্যালয় রিম।
হ্যাঁ, harrier অ্যালোরিং। এই যে পাওয়ার সিট পাবেন, পুশ স্টার্ট পাবেন।
ওয়াও, মজার বিষয় হলো প্রত্যেকটা জায়গায় জিএস এর লোগো।
হ্যাঁ, এবং হচ্ছে অ্যালপিনের হচ্ছে অরিজিনাল যে মনিটর, ডিসপ্লে মনিটর সেটা আসছে, এবং এটা হচ্ছে ব্ল্যাক লেদার। এই তো। আর একটু আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই দেই।
আর গাড়ির দেখেন মাইলেজটা অনলি 67,000 প্লাস কিলোমিটার মাইলেজ।
ইয়েস, মাত্র 15,000। আর এ যে ইউজার ছিল, আমি একটু ব্যাকগ্রাউন্ডটা বলে দিই এই গাড়ির ইউজার সম্পর্কে, আপনারা সবাই একটু কৌতূহল থাকে এটার ইউজারকে। এটার যে ইউজার ছিল তার হচ্ছে বাবা মা, হাজবেন্ড ওয়াইফ, আশেপাশে যারা আছে সবাই ডাক্তার, সবাই ডাক্তার।
আচ্ছা আচ্ছা,
ওর আত্মীয় স্বজন আশেপাশে যারা আছে সবাই ডাক্তার। এই ফ্যামিলিতে, এই ফ্যামিলির গাড়ি এটা, সবাই ডাক্তার। আর এটা হচ্ছে এক মহিলা ইউজ করতো।
এই দেখেন ইঞ্জিন রুমটা। হয়তো ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখালে বুঝবেন না, জাস্ট একটু ফ্রেশনেসটা দেখেন।
ফ্রেশ, একদম ফ্রেশ।
গাড়ি আসেন, ফিজিক্যালি আসেন। আপনি যদি একটা harrier গাড়ি কেনার কথা ভাবেন, বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি যদি নিতে চান, তাহলে এই গাড়িটা আপনাকে দেখতে আসতেই হবে।
এবং আমি এই যে বনাটের যে হিট প্রুফটা দেখছেন, এটা কিন্তু একদম জাপানিজ হিট প্রুফ। আর এটা হচ্ছে 2015 মডেল।
দেখেন,
2015 মডেল, রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে।
আর কালারটা মজার বিষয় কি, আপনার এক এক সময় এক এক কালার দিবে,
এক এক কালার, দুপুরে কড়া রোদের উপরে থাকলে একটা কালার হবে, এটা বিকেলের একটা শেডের উপর থাকলে একটা কালার হবে, এবং এটা সন্ধ্যা রাতে আরও একটা কালার হবে।
আর একটা কালার হবে, রাইট।
এটা সব থেকে দামি কালার, এটা হচ্ছে পার্পেল কালার, এবং এটা জিএস প্যাকেজের Harrier, super duper fresh condition. এবং এটা আমি তো বলছি, এটার ইউজার ছিল হচ্ছে মহিলা ইউজার, এবং ওরা সবাই ডাক্তার, ওরা বংশগত সবাই ডাক্তার। আর এটার প্রাইস দেবো একদম কমায় দেবো।
গাড়িটার মডেল আর রেজিস্ট্রেশনটা কত ভাই?
এটা মডেল হচ্ছে 2015 মডেল, আর রেজিস্ট্রেশন হয়েছে 2017-তে।
আর আপনারা জানেন যে ঢাকা মেট্রোর কালেকশনগুলো সম্বন্ধে, ঢাকা মেট্রোর কালেকশন মানে বেস্ট কালেকশন।
জি হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে 43,40,000 টাকা,
2015 মডেলের harrier অনলি 43,40,000।
30,40,000 টাকা, পার্পেল কালার।
আরেকটা বিষয় দেখেন, প্রত্যেকটা গ্লাস আপনার ডোরগুলোতে কিন্তু সেন্সর লক আনলক আছে।
জি
সো যারা আপনার harrier গাড়ি নিতে চান, আজকের এই ফ্রেশ কন্ডিশনের অসাধারণ কালারের গাড়িটা একটু ফিজিক্যালি দেখেন, আমাদের ভিডিও থেকেও ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। আমরা এতক্ষণ ছিলাম ঢাকা মেট্রোতে। ঢাকা ভাই বলেন।
শামীম ভাই একটা কথা বলে দেই, আমার কিন্তু এই সামনের গ্লাস, পিছনের গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট, সামনের গ্রিল সব কিন্তু একদম গাড়ির সাথে, আপনি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে, সবাইকে ধন্যবাদ। এটা
আর আমাদের প্রতিষ্ঠান আপনি সবাই চেনেন, ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ 7 রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
ঢাকা মেট্রো।
জি
তারপরে স্ক্রিনে বাইরে নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। আল্লাহ হাফেজ সজীব ভাই।
আল্লাহ হাফেজ।